ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব তার শিষ্যকে বলছেন, সাধু ভক্ত কাকে বলে জানো? কাদের বলে সাধু ভক্ত? উনি উত্তর দিচ্ছেন, বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী ভগবান শ্রী উদ্ধবকে বলেছিলেন যে এই 30টি গুণ থাকলে, এই 30টি লক্ষণ থাকলে তাদেরই ভক্ত বলা। কি সে 30টি গুণ? কৃপালু, পরের দুঃখ সহ্য করতে পারেন না, প্রাণীগণের অহিংসক, ত্যাগপরায়ণ, সত্যাশ্রয়ী, অসূয়াদি রহিত, সুখে দুঃখে তুল্যজ্ঞানী, অখিল লোকের উপকারী, কামে অনাকুল, জিতেন্দ্রীয়, কোমল স্বভাব, শুচি মানে শুচি মানে সদাচার যুক্ত, অকিঞ্চন, অপরিগ্রহ, নিরীহ, অল্পাহারী, শান্ত, স্থির, আমার শরণাপন্ন, মননশীল, অপ্রমত্ত, গাম্ভীর্যযুক্ত, ধীর, কামাদি ষড়রূপী রিপু জয়ী, অভিমানহীন, মানদ, জ্ঞানপ্রদানে নিপুণ, সর্বজীবে মিত্রভাবাপন্ন, করুণাবান, অতীতদর্শী এবং যিনি নিজের গুণদোষে অভিজ্ঞ, আমার আদিষ্ট হলেও সর্বপ্রকার বেদ ধর্মে অনাসক্ত হয়ে আমাকেই মাত্র ভজনা করেন, তিনিই সাধুসম্মত ভক্ত। রাম রাম সীতারাম রাম রাম। ঠাকুর বলছেন এই 30টি লক্ষণ যাতে আছে তিনিই ভক্ত। তো তাহলে আপনারা জানতে পারছেন আপনাদের কেরমভাবে থাকতে হবে, আপনাদের কেরমভাবে থাকতে হবে, কেরমভাবে আপনাদের চরিত্র গঠন করতে হবে। আপনারা এইভাবেই থাকুন আর শ্রীনাম জপ করতে থাকুন আর নাম সংকীর্তন করতে থাকুন। আপনাদের জীবনকে ধন্য করে তুলুন। এই জীবন আপনাদের সবার ধন্য হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.